সবশেষে গরিবের জগন্নাথ তৈরি হয়ে গেছে, সাজিয়ে দিয়েছে সোনাই। আমাদের কমেন্ট করে জানাবেন আমাকে জগন্নাথ লাগছে নাকি অন্য কিছু লাগছে। Hello guys, welcome to my Dipal's vlog channel. তো আজ উল্টো রথ, তো আজকের সোনাই আমাকে সাজাবে ঠিক
জগন্নাথ।
জগন্নাথ, গরিবের জগন্নাথ দেব। তো আমাদের তেমন কিছু সরঞ্জাম নেই, হঠাৎ করে মানে ঠিক হয়েছে। তো চলো দেখা যাক সোনাই কত দূর এগোয়,
চেষ্টা করতে পারি।
চলো শুরু করা যাক। দেখো তোমাদের আগে দেখাই এই সাজ সরঞ্জাম। তো দেখা যাক, চলো রেডি করা যাক। আজ উল্টো রথযাত্রা, তো আজ কোনো জিনিস ছাড়াই, মানে কোনো আগে থাক থেকে রেডি ছাড়াই আমরা হঠাৎ করে জন জগন্নাথ দেব সাজতে বসে পড়লাম আমি। চলো দেখা যাক সোনাই কেমন সাজায়, চলো। তো প্রথমে যেই কালিটা নিয়ে করা হচ্ছে, মানে শুরু করছিল, তো সেটাতে লাগছিল না, শুকিয়ে গিয়েছিল I think. তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যদি না হয়। তো শেষে হলো আর একটা এতে, কিন্তু ও তারপরে মনে পড়লো যে না, আগে লাল দিয়ে ওই চোখ আর এটা আঁকতে হবে, ঠিক আছে। তো সোনাই যা করেছিল, মানে সেটা একটা বিশাল ব্যাপার করেছিল। সেটা বলছি, ও আগে আমার চুলটা, তার আগে আমার চুলটা দেখুন খোঁপা করে দিচ্ছে, ছুটি করে দিচ্ছে। ছোটোবেলায় করেছি করেছিলাম, না ওর অসুবিধা হচ্ছিল। একটা ঝুঁটি হয়ে গেছে, তো এখন আর একজন আর একটা ঝুঁটি করে দেবে, দুটো ঝুঁটি হবে। তো দুটো ঝুঁটি করি, তারপরে চলো দেখা যাক সোনাই কী করে। আগে বলে দিই, এখন ঘড়িতে সাড়ে তিনটের মতো বাজে, মানে সাড়ে তিনটে আমরা বসেছি। দেখা যাক, চলো। এবারে আসি আসল ব্যাপারটায়, যেটা বলছিলাম। ও প্রথমে নেল পলিশ দিয়ে আমার মোটামুটি চোখটা লাল করার চেষ্টা করছিল, আর যেই দিয়েছে মোটামুটি মানে চামড়া দিয়ে প্রত্যেকটা যেখানে যেখানে লেগেছে, অন্তত জ্বালা, এত জ্বালা করছে, এত জ্বালা করছে বলার মতো নয়। তো আমরা যে আমরা যে সাজার জিনিসটা তেমন কিছু দিয়ে করিনি, এই নেল পলিশ, চোখে দেওয়ার যে আইলাইনার বা কাজল, লিপস্টিক, নেল পলিশটা নয় মানে লিপস্টিক, এগুলো দিয়ে করছি করেছি। তো অবশেষে ও নেল পলিশ দিয়ে আর করলো না। তো নেল পলিশ দিয়ে করলে যে আমার অবস্থা কী হতো আমি এখনও মানে কোনো আইডিয়া হচ্ছে না আমার, যা শুরুতেই আমার যা অবস্থা হয়েছিল।
তো ও আমার এখন লিপস্টিক দিয়ে চোখের লাল কোতে করে দিচ্ছে। চলো তোমরা তাহলে দেখো।
তো বাবিনকে সাজিয়ে দিলাম, কেমন লাগছে জানি না, আমার তো ভালোই লাগছে, কারণ নিজে তো খুব খারাপ আঁকি, তাই আর কি।
তাহলে বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে না দেখে দেখে ওরকম ইয়ে হাতে, মানে কোনো দিন যেই হাত আঁকে নে তাকে নে কিছু করে নে সেই হাতে, তো আদৌ জগন্নাথের মুখ করতে পেরেছে নাকি অন্য কীরকম লাগছে আমাকে, মানে আমাকে কীরকম লাগছে সেটা অন্তত জানাবে।
আমি আর্টিস্ট হিসাবে মোটেও ভালো নই, চেষ্টা করলাম। তো কমেন্টে জানিও কেমন লাগলো। গরিবদের জগন্নাথ আর কত ভালো হবে।
কারণ আমি জানি আফ্রিকার আদিবাসীরা আছে, তাদেরও কিছুটা এই রকমই লাগে, মানে তারা যখন কোনো অনুষ্ঠানে সাজে। তো যাই হোক, একটা তো সাজিয়েছে, একটু জানাবেন আমাকে কেমন লাগছে সেজে।
তো হ্যালো গাইস, আজ আমি হয়েছি জগন্নাথ দেব। তো জগন্নাথ দেবটা সাজিয়েছে আমাদের সোনাই। ওকে একটু আমাকে কেমন লাগছে জানিও। আমাদের আগে প্রস্তুতি ছিল না, হঠাৎ করে মনে হলো যে না চলো একটু করা যাক। তো সোনাই সাজিয়েছে, যেহেতু এখন ফোন খুললেই ফোন খুললেই মোটামুটি একটা দেখা যাচ্ছে।
রথযাত্রা।
তো বাড়িতে যেটুকা যা ছিল তা দিয়ে এটা করা।
বলো।
তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এই সাজটা এখন সাড়ে আটটা বাজে, এটা শুরু করেছিলাম আমরা সাড়ে তিনটে নাগাদ, না হ্যাঁ সাড়ে তিনটে নাগাদ শুরু করেছিলাম।
হ্যাঁ,
তো এখন সাড়ে পাঁচ সাড়ে আটটা বাজে। আপনারা দেখেছেন অবশ্যই যে আমি যখন বসেছিলাম বাইরে ফার্স্ট এতে ভিডিওতে যখন আমি সাজছিলাম তখন অনেক বাইরে রোদ্দুর উঠেছিল। তো এখন সাড়ে আটটা বাজে, প্রায় ঘন্টা পাঁচেক লেগেছিল আমার সাজাতে। অ্যাকচুয়ালি সব কিছু তো রেডি করা ছিল না, থাকলে হয়তো হয়ে যেত তাড়াতাড়ি। তো চলো, কেমন লাগছে আর একবার বলো। জগন
যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবে।
জগন্নাথ দেবের সাথে সোনাই আর বাবি।
আদিপ্র
চলো আবার কাল দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় জগন্নাথ।
রাধে রাধে, জয় জগন্নাথ।
ঠিক আছে।